সবার প্রতি আন্তরিক কৃতজ্ঞতা অনেকগুলো প্রশ্ন সামনে রেখে এই ডিসকাশনটা শুনছি আপনাদের সবার প্রতি অনুরোধ যদি সময় থাকে আলোচনাটা শুনবেন কারণ বাংলাদেশের জন্য আজকের ম্যাচটা মহা গুরুত্বপূর্ণ বাংলাদেশ দলের জন্য লিটনের থাকা না থাকার যে ইকুয়েশন যে হিসাবটা তৈরি হয়েছে ইনজুরির কারণে সেটার হিসাব মেলাটা খুব বেশি গুরুত্বপূর্ণ এবং একই সাথে লাস্ট নাইটে পাকিস্তানের শ্রীলঙ্কার বিপক্ষে জয় পুরো আবহ চেঞ্জ করে দিয়েছে দুবাই ইন্টারন্যাশনাল ক্রিকেট স্টেডিয়ামে আর মাত্র ক ঘন্টা পর মুখোমুখি হবে ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশ এবং এই ম্যাচে লিটন কুমার দাস বাংলাদেশের ইনফর্ম ব্যাটার সিরিজ টুর্নামেন্ট মিলিয়ে সবশেষ দুটা টুর্নামেন্টের সেরা সামনে থেকে নেতৃত্ব দেয়া লিটন কুমার দাস খেলবেন কি না সেটা বাংলাদেশের মাঠে নামার আগে সবচেয়ে বড় প্রশ্ন তার থেকেও বড় প্রশ্ন লিটন না খেললে দলের এলেভেন কেমন হবে ক্যাপ্টেন্সি কে করবে কিপিং এর দায়িত্বে কে থাকবে ভারত ম্যাচে বাংলাদেশ আলটিমেটলি কতগুলো পরিবর্তন আনবে ইলেভেন এ যেই ইলেভেনটা বাংলাদেশ খেলিয়েছিল শ্রীলঙ্কার এগেন্স্টে এবং জয় পেয়েছিল সেখানকার একাদশ আসলে বদলে যাচ্ছে কিনা শুরুতেই যে প্রেক্ষাপটটা আলোচনা করতে চাই সেই প্রেক্ষাপটে গত রাতটা অনেক বেশি গুরুত্বপূর্ণ হয়ে দাঁড়িয়েছে যদি শ্রীলঙ্কা জিতে যেত লাস্ট ম্যাচ তারা খেলতো ইন্ডিয়ার এগেনস্টে সেই ম্যাচে তারা হেরে গেলে বাংলাদেশ তাদের একটা জয় দুই পয়েন্ট যেটা অলরেডি বাংলাদেশ অ্যাচিভ করেছে সেটা দিয়েই ফাইনালে যাবার একটা হিসাব নিকাশের মধ্যে থাকতে পারত যেহেতু পাকিস্তান জিতে গেছে এবং বাংলাদেশের লাস্ট ম্যাচ আগামীকালই মানে আজকে বাংলাদেশ তাদের সেকেন্ড ম্যাচ খেলবে ইন্ডিয়ার এগেনস্টে টপ ফোরে আগামীকালই উইথিন এইটিন আওয়ার্স বাংলাদেশ হ্যাজ টু প্লে দেয়ার নেক্সট ম্যাচ এরকম একটা সিচুয়েশন সেই ম্যাচটা আবার পাকিস্তানের বিপক্ষে এবং ডেফিনেটলি যেহেতু আসলে বৃষ্টি বাদলের কোনো ঘটনা অন্তত ইউএইতে নেই সেই ম্যাচে রেজাল্টও হবে বাংলাদেশ সেই ম্যাচে হেরে গেলে বাংলাদেশের কোনো সুযোগ থাকবে না ফাইনালে যাবার লেটস ডিসকাস অব দ্য ইলেভেন লিটন কুমার দাস অ্যান্ড ডেফিনেটলি বাংলাদেশ দলের কোন জায়গাগুলোতে আজকে চমক আসছে লিটনের বাঁ পাজোরের যে চোট সেই চোটের ফলাফল কোন দিকে যাচ্ছে শেষ পর্যন্ত তাকে এলাউ করবে কি না টু বি দ্য পার্ট অফ দা ইলেভেন আজকের গেমে তিনি থাকবেন কি থাকবেন না এটা এখন পর্যন্ত কনক্রিট ওয়েতে আমরা কোনো দিক থেকে কোনো কনফিডেন্স পাই নাই বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের যাদের সাথে টুকটাক কথা হয়েছে ঢাকায় এবং দুবাইয়ে তারা কেউই একশো পার্সেন্ট গ্যারান্টি দিয়ে কোনো তথ্য শেয়ার করেন নাই দুটা কারণ হতে পারে একটা হচ্ছে প্রতিপক্ষকে প্ল্যান করার ক্ষেত্রে লিটন যেহেতু সবসময় ইন্ডিয়ার এগেনস্টে সাকসেসফুল থেকেছেন কনফিউজড করা দ্বিতীয় পয়েন্ট হতে পারে দে আর রিয়েলি ওয়েটিং ফর দা রিকভারি অফ লিটন কুমার দাস এখন যেটাই হোক না কেন এটা কিন্তু একটা আনসার্টেনিটি ক্রিয়েট করেছে বাংলাদেশ টিম ম্যানেজমেন্টের থ্রুতে যেটা জানা গেছে ইফ লিটন ইজ নট এভেলেবেল টু বি সিলেক্টেড ফর টুডেস ম্যাচ তাহলে ওই জায়গাটা একটা বড় পরিবর্তন আসবে এন্ড ওইটা একটা বিশাল চমকও হতে পারে বাংলাদেশের স্পেকটেটার যারা রয়েছেন এবং একই সাথে প্রতিপক্ষের জন্য হোয়াট ইজ দ্যাট দেখুন লিটন কুমার দাস ইজ এ কিপার ব্যাটার অ্যান্ড এ ক্যাপ্টেন এবং তিনি সবশেষ তিনটা সিরিজ টুর্নামেন্ট যদি মেলাই তিনি দুটাতে টুর্নামেন্টে সেরা হয়েছেন এশিয়া কাপেও তিনি গুড নোটে স্টার্ট করেছেন প্রথম ম্যাচে হংকং এর বিপক্ষে দারুণ নখ দেখেছি সেই লিটন কুমার দাস যদি দলে না থাকেন বাংলাদেশের সবচেয়ে আনস্টেবল হয়ে যায় হচ্ছে নাম্বার থ্রি কারণ ওয়ান ডাউনে লিটন কুমার দাস ইজ ভেরি মাছ কনসিস্টেন্ট তিনি টপ যে পজিশনটা সেটা দুই ওপেনারকে ইমন তামিমকে ছেড়ে দিয়েছিলেন এখন তামিম এবং সাইফ সেই জায়গাটা কন্টিনিউ করছে সো ওই জায়গায় নাম্বার থ্রি ইকুয়েশন মেলানোটা টিম টাইগার্স এর জন্য ইজ ভেরি ভেরি মাছ ডিফিকাল্ট লিটনের পরিবর্তে যদি আপনার কাউকে খেলাতে হয় সেই ক্রিকেটার কে হবে আপনি কি ইমনকে ঢোকাবেন দলে নাকি অন্য কেউ এই জায়গাটা টিম ম্যানেজমেন্ট একটা দুরের উপরে রয়েছে যদি লিটন খেলতে না পারে কারণ যদি ইমনকে ঢোকানো হয় হু উইল বি দ্য ক্যাপ্টেন অফ দ্য সাইড এই জায়গাটাতে একটা বড় ধরনের অনিশ্চয়তা রয়েছে এন্ড কনফিডেন্সের অভাব রয়েছে খুবই স্বাভাবিক লিটন যদি আজকে খেলতে না পারে ভেতরের খবর নুরুল হাসান সোহান উইল বি অ্যাডেড টু দ্য 11 নুরুল হাসান সোহান ক্যাম্বিনেশনের কারণে যার দলে জায়গা হয় না ই কুড বি দ্য ক্যাপ্টেন অ্যাজ ওয়েল বাংলাদেশ টিমে আজকে যদি কোনো কারণে লিটন কুমার দাস মিসআউট হয়ে যান ডিউ টু ইনজুরি তাহলে নুরুল হাসান সোহান উইলি পার্ট অফ দা ইলেভেন এবং তিনি দল লিটনকে কেন্দ্র করে কতটা এলোমেলো অবস্থায় রয়েছে কতটা সিদ্ধান্তহীনতায় রয়েছে আমার কাছে মনে হয় যে বোঝাই যায় লিটন যদি আজকে খেলতে পারেন এবং লিটনকে খেলানোর সর্বোচ্চ চেষ্টা রয়েছে ইন্ডিয়ার এগেন্স্ট বরাবরই সাকসেসফুল লিটন লিটনের সাকসেস রেশিও বা রেট যেভাবে আপনি কাউন্ট করেন কেন না কেন সেটা শুরুটাই হয়েছিল এশিয়া কাপে ইন্ডিয়ার বিপক্ষে একটা সেঞ্চুরি মেরে সো এই ক্রিকেটারকে খেলানোর ব্যাপারে টিম যেমন একটা শেষ মুহূর্ত পর্যন্ত চেষ্টা রয়েছে লিটন ও ভ্যারি মাচ ইগার টু প্লে দিস ম্যাচ ওই জায়গায় লিটন যদি খেলেনও যেই নিউজ রয়েছে আমার কাছে তাতে উইকেট কিপিং তিনি করবেন না করার চান্সেস ভেরি হাই জাকের আলী অনিককে দিয়ে কিপিং করানোর একটা ডিসিশন আসতে পারে লিটন কুমার দাস আউটফিল্ডে থাকবেন চিন্তা করতে পারেন কি একটা অবস্থা কারা সেখানটাও একটা বড় আলোচনা রয়েছে শরীফুল ইসলাম লাস্ট ম্যাচে চার ওভার উনপঞ্চাশ রান দিয়েছিলেন এবং শরীফুলের ওই কস্টলি বোলিংটা একটু হলেও বাংলাদেশকে বিপাকে ফেলেছিল এবং বাংলাদেশ হেরেও যেতে পারতো সিচুয়েশন কিছুটা শেষ দিকে এরকমই হয়েছিল জাস্ট একটা বল বাকি থাকতে বাংলাদেশ এনশিওর দেয়ার ফার্স্ট উইন ইন দ্য টপ ফোর সো শরীফুল আজকে থাকছেন না শরীফুলকে আজকে বসিয়ে রাখা হবে তার জায়গায় এই মুহূর্তে ভারতীয় দলের সবচেয়ে এক্সপ্লোসিভ ব্যাটার এই টুর্নামেন্টে এখন পর্যন্ত হায়েস্ট রান গেটার যার ক্যারিয়ার স্ট্রাইক রেট ক্যারিয়ার নট রিগার্ডিং দিস টুর্নামেন্ট ক্যারিয়ার স্ট্রাইক রেট টু অভিষেক শর্মা অন্তত তাকে আউট করার জন্য হলেও তানজিম সাকিব ইজ গোয়িং টু বি দ্য পার্ট অফ দ্য ইলেভেন লাস্ট যে দুবার দেখা হয়েছে দুবারই অভিষেক শর্মা হি গট আউট বাই তানজিম সাকিব সো তানজিম সাকিব বাংলাদেশের অ্যাগ্রেসিভ পেস বোলিং স্টার হি ইজ গোইং টু বি দা পার্ট অফ দা 11 টুডে নো डाउट বাকি দুজন অপশন কে হবেন সেই আলোচনায় আসলে খুব বেশি ডিসকাশনের সুযোগ নেই মোহাম্মদ সাইফউদ্দিনের আজকে কোনো চান্স আমি দেখছি না তানজিম সাকিবের সাথে তাসকিন আহমেদ আর একজন ডানহাতি পেসার এবং মুস্তাফিজুর রহমানকে আমরা দেখতে পাবো যতটুকু খবর আমার কাছে রয়েছে দুজন স্পিনারের একজন তো আপনারা সবাই জানেন শাক মেহেদি এবং নাসুম আহমেদকেও আজকে ড্রপ করার পরিকল্পনা সোফা নেই বাকি ছজন আলোচনায় সবচেয়ে বড় যে আলোচিত নাম সেটা হচ্ছে নাম্বার পজিশন দুই ওপেনার সাইফকে খেলানোই হবে মানে এটা নিয়ে তো কোনো আলোচনার কিছু নেই আর তানজিদ তামিমের ব্যাপারে যদি আমরা দেখি তানজিদ তামিম জাস্ট গত ম্যাচে খারাপ করলো তার আগের ম্যাচে কিন্তু একটা ইনিংস খেলেছেন ফিফটি প্লাস রান করেছেন সো

নাম্বার ফোরে আপনারা সবাই জানেন তাহিদ হৃদয় লাস্ট ম্যাচটা যেভাবে খেলেছেন এটা একটা কন্টিনিউশন যদি আজকে থাকে তাহলে বাংলাদেশের জন্য এটা দারুণ দারুণ একটা সুখবর হবে ফাইভ সিক্স এ শামিম পাটওয়ারি